পঞ্চায়েত প্রেসিডেন্ট হইলা, কিন্তু কোনো দলমত আমরা দেখতে পারলাম, কোনো দলমত দিদি সবার সহযোগিতা। আপনার কিটা অনুভূতি? আপনারও জিন্দাবাদ ধ্বনি দেওয়া হয়েছে।
আমরা একটাই হইল গিয়া, আজকালকার মানুষ হইল উন্নয়নমুখী। আজকাল যেটা এক সময় ছিল যে ধর্ম নিরপেক্ষ রাজনীতি হতো, আজকে উন্নয়নমুখী রাজনীতি। সেই জন্য উন্নয়নের স্বার্থে কংগ্রেস বিরোধী একটা আজকে এখানে বোর্ড গঠিত হয়েছে। আমাদের দলের আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কংগ্রেসের বিরুদ্ধে যে প্রার্থী হবে তার পক্ষে আমরা ভোট দেব। আমাদের দুইজন সদস্য ভারতীয় জনতা পার্টির, ওনারা কংগ্রেসের বিরুদ্ধে যিনি প্রার্থী ছিলেন ওনাকেই আলিয়া বেগমকে ভোট দিয়ে আজকে এখানে সভানেত্রী নির্বাচিত করেছেন। কারণ সবাই চাই উন্নয়ন। আজকে দিল্লিতে আমাদের সরকার আছে, আসামে আমাদের সরকার, আগামী দিনে আমাদের সরকার আছে। সেই হিসাবে আজকে যারা নির্বাচিত প্রতিনিধি হয়েছেন ওনারা উন্নয়নের স্বার্থে আজকে এখানে ভারতীয় জনতা পার্টির সমর্থন নিয়ে এখানে সভানেত্রী নির্বাচিত করেছেন। এখানে বিশেষ করে আজকে আমার পাপলুদা আছেন, এখানে আমার দাদা আছেন, বা আমাদের এই যে উনি প্রতিনিধি আছেন আমাদের এই মাঝগ্রাম গাঁও পঞ্চায়েতের। আজকে আমার এনামদা, উনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে যদি কংগ্রেস আমাকে প্রার্থী না করে তারপরে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। উনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উনি জিতেছেন এবং আমরা আশাবাদী আগামী দিনে এই এলাকার উন্নয়ন উনার নেতৃত্বে হবে।
আজকে আপনি মালেগড় ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হয়েছেন, আপনি কত ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন? 8 ভোটের ব্যবধানে। তা আপনি নির্বাচিত হয়ে এখন আপনার প্রতিক্রিয়া চাই, কি প্রতিক্রিয়া?
আপনার অনুভূতিটা কেমন লাগে? অনুভূতিটা কেমন লাগে? জিতছেন যে ভালো লাগে, খুশি লাগে। এখন আপনার ইয়ে কি মানে সবরে লইয়া আপনি ডেভেলপমেন্টর? ঠিক আছে।
আমরা আলিয়া বেগমের প্রতিনিধি এনাম ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার প্রতিক্রিয়া।
আমার মানে মালেগড় আঞ্চলিক পঞ্চায়েত মানে ব্লক, যেটা ব্লক 14 জন, 14টা জিপি আছে। আমার হয়তো আটজনে ভোট দিছে, ছয়জন মানে বিরোধী পক্ষ রয়েছে। আমি সব আমার, আমি মানে কোনো মানুষরে আমার যে 14 যে এপি মেম্বার আছে সবরে লইয়া আমি চলার মানে ওটাও আমার উদ্দেশ্য। আর আমি আমার ব্লকর উন্নতির লাগিয়া যতটুকু করা লাগে আমি অতটুকু মানে
মানে আপনি সবরে লইয়া মিলিয়া চলতা।
সব মিলিয়া চলবো আমি। আমার যে আমার আটজন আমার ইনা না, আমি 14 ব্লক, 14টা জিপি আছে, সব 14 জিপির সবরে লইয়া আমরা মানে চলমু। আর সারা লইয়া যারা আমরা ব্লকের উন্নতি হয়, উন্নতির করলে যতটুকু সম্ভব আমি অতটুকু।
ঠিক আছে। আমরা সামনে লক্ষ্মীবাজার জেলা পরিষদের প্রাক্তন জেলা পরিষদ সদস্য হাসান ভাই আছেন, তার কাছ থেকে আমরা প্রতিক্রিয়া লইব।
আজকে জয় হয়েছে, জনগণের জয় হয়েছে, কিন্তু আমি আগে বলছি কংগ্রেসের নেতৃত্বের অভাবের কারণে দক্ষিণ করিমগঞ্জ আপনি নিলামবাজার ব্লক হারিব। আমি ধন্যবাদ শুভেচ্ছা জানাই আমার আজকে নবনির্বাচিত আমার প্রেসিডেন্ট সব সভানেত্রীরে। সুন্দরভাবে আমরা মালেগড় বোর্ড ডেভেলপ করার লাগে আমরা যে ধরনের সাহায্য সহযোগিতা করা লাগে আমরা সবাই মিলিয়ে উন্নয়ন করবো। আমি অভিনন্দন জানাচ্ছি যে আজকে বৃহত্তর জয় হয়েছে। আমি এই সরকার, বিশেষ করে আমার বিজেপি ভাই যারা আছেন সারাই সমর্থন করিয়া সব দলের আমরা সাপোর্ট পাই আজকে সবার সাপোর্ট পাই আমার জয় হয়েছে। এই জয় জনগণের হয়েছে।
কোন দলের নেতৃত্ব হয়েছে এই যে?
দল নেতৃত্ব হয়েছে, এখানে নেতৃত্ব কেউ হয়েছে না, জনগণে ভোট দিয়া জনগণে চয়েস করছে ক্যান্ডিডেট, ফিট ক্যান্ডিডেট, একজন যোগ্য তাই নেত্রী আছে, বালা কাজকর্ম করে মহিলারে আমরা আগুইয়া দিতে গিয়া স্বতঃস্ফূর্তভাবে এখানে বিজেপি করছে, কংগ্রেসেরও বুথ আছে, না হইলে আমরা 8 ভোট পাইতাম না।
মানে মানে আপনার কথা তানরে জিতাইতে গিয়া দল মত নির্বিশেষে সবে সবে ভোট দিছে।
নির্বিশেষে ভোট বা বিশেষ করে আমরা বিজেপি যারা আছেন তারা অনায়াসে সমর্থন করছে, এর লাগে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, তারাও ভোট দিছে। আচ্ছা আচ্ছা, আপনার সামনে কেশর কামন জিপির সভাপতি মুজাক্কির ভাই আছেন, তার প্রতিক্রিয়া।
আমি আজকের যে জিতটা হয়েছে, এই জয়টা হইল গিয়া আম জনসাধারণের জয়। আর একটা জিনিস প্রমাণ হয়ে গেছে যে কংগ্রেসের সঠিক নেতৃত্ব করতে পারে না, এই জিনিসটা প্রমাণ হয়েছে। কারণ সঠিক নেতৃত্ব যদি হইতো, এই এনাম ভাইও কংগ্রেস তনে জিতিসলা, হয়তো আজকে তাদের কংগ্রেস তনে দিলে তাই ব্লক প্রেসিডেন্ট হয়ে গেল অনেক। কিন্তু আজকে হয়েছে কিতা, আমরা এনাম ভাই একজন সঠিক নেতৃত্ব দিতে পারবা, গতিকে আমরা দলবত নির্বিশেষে বিজেপি কংগ্রেস সবে মিলিয়া, আর এখানে সরকারের বহুত সাপোর্ট আছে, সরকার পক্ষর, সরকারের লোকে না থাকলে এনাম ভাইও কাজ কাম করতে পারত না। গতিকে এখানে কৃষ্ণেন্দু পাল্লর, সুব্রত ভট্টর, ইকবাল ভাই সবর মানে সাপোর্ট আমরা এখানে পাইয়া আমরা আজকে ব্লক দায়ান ভাই, সিদ্ধা আহমদ, কংগ্রেসেরও অনেক পাইয়া না শুন, সঞ্জীব বণিক সবে আমরা অনেক
সবার স্বতঃস্ফূর্ত সমর্থনে।
সুব্রত দ্বারা, বিশেষ করে সুব্রত দ্বারা ধন্যবাদ জানাই।
সুব্রত দা, পাবলু দা, আমরা এটা এখানে বহুত ইয়ে করছেন আমরা রে, যার ধরুন আজকে একটা সঠিক ব্লক প্রেসিডেন্ট আমরা বানাইতে পারছি।
হ্যাঁ, ঠিক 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 আছে।
আর
আমরা মানে গুয়াহাটির বিশিষ্ট আইনজীবী এজিপির বলিষ্ঠ নেতৃত্ব দাইয়ান হোসেন সাহেব আছেন, তার প্রতিক্রিয়া আমরা লইব।
আমি সর্বপ্রথম মালেগড় আঞ্চলিক ব্লকের সর্বসাধারণ জনগণকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে তারা যোগ্য ব্যক্তিকে এখানে নির্বাচিত করে প্রেরণ করেছেন এবং আজকে যেভাবে সবাই মিলে একত্রিত হয়ে আমাদের সমর্থিত প্রার্থী, এনডিএ সমর্থিত প্রার্থী আলিয়া বেগমকে জয়যুক্ত করেছেন, তাই সমস্ত সদস্যদেরকে যারা ভোট দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা ভোট দেন নাই তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং বিশেষ করে আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের উপর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গরিব দুঃখী প্রত্যেক শ্রেণীর মানুষের যে আস্থা এবং বিশ্বাস, সেটা নির্বাচিত প্রতিনিধিরা বুঝতে পেরেছেন, তারা আঁচ করতে পেরেছেন। এবং আজকের এই জয়ের পিছনে যিনি মাস্টারমাইন্ড, যার কারিগর, তিনি হচ্ছেন আমাদের আসামের মাননীয় বলিষ্ঠ মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়। ওনার নির্দেশে আমরা পুরো যুবক সমাজ, আজকে মুজাক্কির বলেন, আসান বলেন, আমরা বলেন, আমরা সবাই প্রাক্তন কংগ্রেসি। আজকে কংগ্রেস উপযুক্ত মানুষকে সম্মান দিতে জানে না, অযোগ্য পাত্র অযোগ্যতা দান করে, যার জন্য কংগ্রেস বারবার পরাজিত হয়েছে। আজকে গৌরব গগৈ মহাশয়, উনি একজন ইমেচিওর পলিটিশিয়ান। আজকে ওনার ইমেচিওরিটির কারণে আজকে বরাক ভ্যালি ধ্বংস হয়েছে। ওনার বাবার হাতে বিটিএডি ধ্বংস হয়েছিল, আজকে ওনাকে অগ্নি পরীক্ষা দিতে হবে বিটিএডিতে। তাই আজকে করিমগঞ্জ জেলার বিজেপি নেতৃত্ব সঞ্জীব বণিক, সুব্রত ভট্ট এবং অসম গণপরিষদের অতুল বরা মহাশয়, কেশব মহন্ত মহাশয়, সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। বিগত এক মাস থেকে প্রতিদিন বিজেপির সাথে মিলে আমরা এজিপি কর্মীরা এবং যারা আমাদের বিক্ষুব্ধ কংগ্রেস কর্মীরা, বিশেষ করে আসান, মুজাক্কির, আমাদের এন্টায়ার টিম যেভাবে কাজ করছে করিমগঞ্জ জেলায়, আপনারা দক্ষিণ করিমগঞ্জের প্রত্যেকটি আনাচে কানাচে তারা কাজ করে যাচ্ছে। এবং আমাদের একটাই উদ্দেশ্য যে কংগ্রেস আমাদেরকে আমাদেরকে চিনতে ভুল করেছে, তাদেরকে নেতৃত্বকে সঠিক শিক্ষা দেওয়া।
ঠিক আছে।
কংগ্রেস কর্মীদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কংগ্রেস কর্মী আমাদের ভাই, ওরা আমাদের ভালোবাসার পাত্র। কিন্তু কংগ্রেসের নেতৃত্ব, চাই গৌরব গগৈ হোক, চাই বিপুল বোরা হোক, চাই দেবব্রত শইকিয়া হোক, এরা সব এসি রুমে বসে পলিটিক্স করে, এরা গরিব মানুষের রাজনীতি বুঝে না, এরা গরিবের কথা বুঝে না।
ধন্যবাদ দায়ান হোসেন ভাই।
তাই আজকে নব জয়ী সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আবার লক্ষ্মীবাজার জিপির সভাপতি এনাম ভাই, তার প্রতিক্রিয়া আমরা।
আজকে আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী আলিয়া বেগমকে গোটা আঞ্চলিক পঞ্চায়েতের তরফ থেকে ওনাকে বিজয়ী উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। তোর সঙ্গে আজকে একটা খুশির খবর, নিজে আনন্দিত হচ্ছি যে আমার কনসার্ন জিপির এপি মেম্বার আজকে জিপির সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি হয়েছেন। তাই ওনাকে আমার তরফ থেকে অভিনন্দন। আর বিশেষ করে এখানে আমার দাইয়ান ভাই বলেছেন, আহসান ভাই বলেছেন, মুজাক্কির ভাই বলেছেন যে কংগ্রেস একটা দল নেতৃত্বহীন, যে নেতৃত্বহীনের কারণে আজকে আমাদের মতো যুবক সমাজরা আজকে এই লাঞ্ছিত বঞ্চিত হয়ে দেখতে পারছে যে ওরা শুধু আমাদেরকে ভোটের সময় ইউজ করে, কিন্তু আমাদেরকে নেতৃত্ব দেয় না। জাস্ট ইউজ করার টাইম আসলেই যে আমাদের মতো যুব সমাজকে ওরা ইউজ করে। তাই এদেরকে দুঃখজনক বলছি, তাদের এই নিন্দনীয় কারণে আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বহীন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ। বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন ভাই,
ভাই ভাই, একটা পয়েন্ট বাকি রয়েছে, আমরা একটা পয়েন্ট বাকি রয়েছে।
জাকির হোসেন ভাই, একটা সেকেন্ড।
সর্বপ্রথম মালেগড় আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রীকে আমি উচ্চ অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে বিশেষ করে আজকের যে জয়টা হয়েছে এটা ঐতিহাসিক একটা জয়, কারণ মালেগড় নতুন নিউ ব্লক নামকরণ করা হয়েছে। আর আজকে আমাদের লক্ষ্মীবাজার জিপির থেকে যে আমরা সভানেত্রী পেয়েছি, বিশেষ করে আজকে একটা জিনিস মানে সত্যকার প্রমাণ হয়ে গিয়েছে যে দলের ঊর্ধ্বে উঠে বহুত কিছু করা সম্ভব হয়।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ,
আজকে যে বা যারা আমরা এখানে কাজ করেছি, আর
আমরা সবাই কংগ্রেসের লোক।
ধন্যবাদ জাকির হোসেন ভাই।
সবাই একদিক এককালের কংগ্রেসই ছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ
আজকে
আচ্ছা, আমি একটা বিশেষ কথা বলতে ভুলে গেছি।
অ্যাডভোকেট দায়ান হোসেন ভাই।
আজকে আমাদের দাদা রানু চৌধুরী সাহেব, ওনার ভাতিজি, উনি নির্বাচিত জয়ী হয়েছিলেন। উনি আমাদের উপসভাপতি ছিলেন প্রার্থী, কিন্তু উনি দলের স্বার্থে উনি ত্যাগ স্বীকার করেছেন। তার জন্য সমস্ত এলাকাবাসীর তরফে প্রিয়াঙ্কাকে এবং রানুদাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। ত্যাগ কাকে বলে সেটা রানুদা দেখিয়ে দিয়েছেন, প্রিয়াঙ্কা দেখিয়ে দিয়েছে। এটাকে বলে ত্যাগ। দলের প্রার্থীকে জয়ী করার জন্য ওনারা নিজে ভাইস প্রেসিডেন্ট হননি। এটা এই শিক্ষাটা আমাদেরকে নিতে হবে। তাই ত্যাগ করে ওনারা দেখিয়ে দিয়েছেন যে কিভাবে আগামী দিনে সুন্দর সমাজ গঠনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দক্ষিণ করিমগঞ্জের মানুষের উন্নয়নের বিকাশে রানু চৌধুরী যে ত্যাগ করেছেন সেটা দক্ষিণ করিমগঞ্জের ইতিহাসে অমর হয়ে থাকবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী আলিয়া বেগম জিন্দাবাদ, নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী আলিয়া বেগম জিন্দাবাদ, নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী আলিয়া বেগম জিন্দাবাদ, আলিয়া বেগম প্রতিনিধি এনাম ভাই জিন্দাবাদ, আলিয়া বেগম প্রতিনিধি এনাম ভাই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Thank you ভাই, thank you, thank you.
আপনার নাম কি? আলিয়া বেগম। আর ভাইস প্রেসিডেন্ট? আপনার নাম? আচ্ছা, প্রেসিডেন্ট কত ভোটে জিতছেন?
একদম আমি গামছা দিলে এর বাদে হবে।
কত ভোটে? 8 ভোটে।
একটা মিনিট।
নিচে নামো, নিচে নামো। এখন আর ব্লকের মালিক। ও, রূপক দা, আও না। রূপক দা। বাবলু কই, বাবলু কই?
আইও, আইও।
ও, দিকে।
প্রেসিডেন্ট।